এখন যাব গরুর ফার্মে, দেখাবো।
ওই কৃষকের বাড়ি, তার বাড়িতে মনে হয় 500 গরু হইব।
বেশ দুইটা মাও দেখছি কি করে।
আমার মতো আর অনেকে নিতে আইছেন দুধ, দেখাইতেছি আমি। এই যে গরু, এই গরু, এই গরু, এই গরু, এই গরু, মানে 500 কি আরো বেশি হইব। এক একটা গরুর দুধ হইব মনে হয় 200 লিটার একটার ভিতরে।
খামারে আসলাম, দুধ নিব, দেখি দুধ দেয়নি। চাও। টাকা দিয়ে আসলাম। এখানে এক বছর আগে নিয়েছিলাম দুধ, 1 টাকা করে লিটার। এখন টাকা দিয়েছি 5 ইউরো, এখন আমি নিব 5.5 লিটার, 2 লিটারই দুইটা আর 1.5 লিটারই একটা বোতল।
পাকিস্তানি, ইন্ডিয়ানই আমরা বেশিরভাগ দুধ নেই।
বেশিরভাগ সাউথ এশিয়ানরাই নেই আমরা দুধ, পাকিস্তানি আর ইন্ডিয়ান আর বাংলাদেশিরাই নেই বেশিরভাগ। আমার মতো আরও দুইজন আসছে, যে ইন্ডিয়ান মহিলা উনি নিতেছেন, আরও অনেকে নিছেন। এই পাইপ দিয়া ডাইরেক্ট এই ট্যাঙ্কিতে এসে পড়ে দুধ, আর এই ট্যাঙ্কি থেকে আমরা নেই দুধ।
5.5 লিটার দুধ আনলাম। দুধ নিজের হাতে বইরা নিলাম। এই যে 21 ডিগ্রি, এই প্রথম এই বছরের একটু গরম দিল আর কি, তাই গরমের দিনে একটু ছুটিতে বাইরে এলাম। রোজার মধ্যে কিছু করার নাই তো, খাওয়া দাওয়া নাই, খালি নামাজ পড়া আর আড্ডা মারা। আমার তো কাজ নাই আজ এক মাস ধরিয়া, সমস্যা নাই, কাজ নাই আর ভালো হয়েছে রোজার মধ্যে, কাজ নিতেও চাচ্ছি না। আশা করছি রোজা যাওয়ার পরে কাজ নেব। কাজ অলরেডি পাইছি, একটু পরে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতেই কি কাজ পাইছি ইনশাল্লাহ। পরেই নেই, রোজা যেহেতু আসছে, মাহে রমজানটা শান্তি মতো কাটাই। জীবনে কাজ কাজ করে আর কি লাভ হইব। যে ওয়েদারটা ভালো, খুব সুন্দর, কাজের টেনশন করা লাগবে না যদি আপনার মনে শান্তি থাকে। মনে শান্তি থাকলে কাজের টেনশন নাই, কাজ আসবেই, যাবে আসবে। এক কাজ যে সারা জীবন করতে হবে এমন কিছু না।
কি খামারে গেছিলাম, কৃষকের খামার। সব কিছু মিলাইয়া যদি টানা 4 থেকে 5 মাস লেগে থাকেন তাহলে আপনার 2 ঘন্টা করে পার ডে, তাহলে আপনার পাতেন্তা পকেটে আসতে দেরি হবে না। অন্যথা আমার সাথেও যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমি টুকিটাকি জানি, মানে কুইজ যতবারই কুইজ করি আমি পাস করি, ফেল করি না। দুই একটা ভুল হয়ে যায়, তো দুই একটা ভুল হলে তো আর ফেল বলা যায় না। আমি কুইজ দেই প্রায় সময়, আপনারা দেখেন, যার যার পছন্দ হবে আপনারা দেখবেন। আশা করি আমি যতটুকু বুঝি আপনাদেরকেও শেয়ার করব। এই যে ট্রাক, এই ট্রাকের লাইসেন্স নিতাম ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই। ট্রাকের লাইসেন্স নিলে রাস্তাতে ভালো হাই স্যালারি আছে, ইটালির মধ্যে হাই লেভেলের একটা স্যালারি ট্রাক চালানোর মধ্যে পাওয়া যায়। আর স্যালারি আছে অফিস আদালতের। আসল কথা হলো আপনার দক্ষ হইতে হবে। খুব সুন্দর একটা ওয়েদার, 20 ডিগ্রির মতো মানে চলতেছে, দেখে আমার গাড়িতে দেখতেছি, হ্যাঁ 19 ডিগ্রি ওয়েদার, একেবারে ফকফকা ফকফকা যেটা কয়। আরেকটা ইয়ে ছিল, আমি একটা ক্ষেত দেখছিলাম, ধরেন 1.5 হেক্টর জায়গা, 1.5 থেকে 2 হেক্টর মনে হয় বাংলাদেশে হবে। হেক্টর, হেক্টর যেটা কয়, একর না, একর একটা, হেক্টর একটা, দুইটা দুই জিনিস কিন্তু। তাই 300 টাকা মাস, 1.5 হেক্টর জায়গা, টাটকার আছে, পানি দেওয়ার ব্যবস্থা আছে। এই ক্ষেতটা খামারটা নেওয়ার চিন্তাধারা আছে, ওর একটা ফোন দিব একটু। এই সিটির নাম হচ্ছে পেগনিয়াগা। এই সিটিতে 200 থেকে 250 বাঙালি বাস করে। সুজারাতে মনে হয় 550 বাঙালি হইব, আর এটাতে 200-250 হতে পারে। পেগনিয়াগাতে 2 থেকে 3টা বাঙালি দোকান আছে, একটা কেবাবের দোকান আছে বাঙালি, ইন্ডিয়ান মানে 400-500 হইব। খুব সুন্দর একটা সিটি, গাছের কোনো পাতা নাই, বোঝা যাবে সব মরা গাছ, কিন্তু বাস্তবে ওরা ভিতরে ভিতরে জেতা। ওরা পাতা ছাড়বে এই মাসের লাস্টে। এই খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ সিটি।
ফেগনিয়াগা, এটার নাম হচ্ছে পেগনিয়াগা মান্তোবা। ফেগনিয়াগা, এটার নাম হচ্ছে ফেগনিয়াগা।
এই পেগনিয়াগার আশেপাশে শুধু ফ্যাক্টরি আর ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এলাকা।
এখানে আমি এসেছি চাল নেওয়ার জন্য। আমাদের সিটিতে
আপনারা যদি ভিজিট করেন দেখতে পারেন। পেগনিয়াগা ভাবির দোকান একটা আছে, ওই দোকানে যাব। ওনার দোকানে বাজার করি সব সময়।
মালপাতি এতটা পাওয়া যায় না, এখানে একটু বেশি আছে।
সান বেনেদেত্তোতে
দুইটা দোকান যেহেতু আছে, কম্পিটিশনের মধ্যে মালটা পাওয়া যায় ভালো। মনে মনে আশা করতেছি এই কামিয়ন বড় ট্রাকের ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য। বেশ কুইজ করতেছি স্কুলে, আশা রাখি পারবো। আর যারা আপনারা পাতেন্তা বি নিতেন, একেবারে সহজ হয়ে গেছে ভাই। আপনারা টাইম দেন, স্কুলে ভর্তি হয়ে যান। পাতেন্তা জীবনে দরকার আছে ইউরোপ থাকতে হলে। ইউরোপ থাকতে হলে আপনার পাতেন্তা জরুরি, ইমিডিয়েটলি। এই যে ডান দিকে খাল একসা গেছে। পাতেন্তা এখন সহজ করছে, কিভাবে করছে আমি বলি আপনাদের। অনেক কোয়েশ্চেন কিন্তু আপনি নিজেই জানেন।
কুইজ করার সময় আগে প্রশ্নটা কি বলছে এটা পড়বেন, জাস্ট ভালো করে বুঝবেন, বোঝার পরে হ্যাঁ কি না উত্তর দেবেন। কেউ কেউ আছেন যে আন্দাজ করে দিলাম, হইলে হইল না হইলে নাই, এভাবে হইলে হবে না ভাই, পারবেন না।
কাগজের ফ্যাক্টরি, এক একটা বান্ডিলে 5 টন 6 টন।
এই যে বলছিলাম কাজ
আমি আসছি কাজের জন্য। বিশাল ফ্যাক্টরি, এক একটা বান্ডিলে 5 টন 6 টন কাগজ।
5000 কেজি করবেন সবাই, খারাপ না, 1 কেজিও হাতে নাড়তে হইব না, মেশিনে সব।
এই ক্যারেটগুলো চালাবো ভবিষ্যতে ইনশাল্লাহ। এটা 10 টন পর্যন্ত তুলতে পারে উপরে।
বেতনটা মোটামুটি বলছে, এত বেশি না, তারপরে দেখা যাক ইনশাল্লাহ। বলছে 1700 ইউরো থেকে শুরু, শনি রবি করলে 2000-এর উপরে যেতে পারে।
বেশ জমজমাট দেখা যাচ্ছে, বিশাল মানুষ এখানে।
কাম হইল 20 দিন আর 10 দিন ছুটি, যদি সরকারি ছুটি হয় তাহলে এটা বাদ।